আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি ঐতিহ্যবাহী ছোট সোনা মসজিদ, যেটি অবস্থিত চাঁপাই নবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলায়। ধারণা করা হয় এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল এখন থেকে প্রায় সাড়ে পাঁচশো বছর পূর্বে। তবে আনুমানিকভাবে ধরা হয় মসজিদটি চোদ্দোশো উনআশি থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দের মধ্যে নির্মাণ করা হয়েছিল। মসজিদটি প্রায় পনেরোটি গম্বুজের সমন্বয়ে নির্মিত। তবে সামনের যে গম্বুজটি রয়েছে সেটি অন্যান্য যে বাকি গম্বুজগুলো রয়েছে তুলনামূলক সেটির চেয়ে একটু বড়। মসজিদের বাইরের প্রাঙ্গণ এবং মসজিদটির ভিতর দেখার পর একটি বিষয় লক্ষ্য করলাম আমি, যে মসজিদটি অনেক দিন যাবৎ সংস্কার করা হয়নি, তবুও মসজিদটি এখনও খুব সুন্দর রয়েছে। মসজিদের ভিতরে আরেকটি জিনিস লক্ষ্য করলাম, মসজিদের চারপাশে কিছু কিছু কারুকাজ করা রয়েছে। আমার সামনে এই যে দেখতে পাচ্ছেন যে প্লারটি, সেই প্লারেও অল্প পরিমাণে কারুকাজ করা রয়েছে এবং উপরের দিকেও কারুকাজ করা রয়েছে এবং সাইড ওয়ালগুলোতেও সুন্দরভাবে কারুকাজ করা রয়েছে। যে এই কারুকাজগুলো মসজিদটির সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। মসজিদটি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এসে থাকে। আরেকটি বিষয় বলে রাখি, এই মসজিদটিতে প্রায় এক হাজারের মতো মুসাল্লি একসঙ্গে নামাজ পড়ার মতো ধারণ ক্ষমতা রয়েছে। মসজিদ থেকে বেরিয়েই মসজিদের দক্ষিণ পূর্ব প্রান্ত দিকে লক্ষ্য করলাম, সেখানে দুইটি সমাধি রয়েছে। সমাধির কাছাকাছি যেতেই দেখলাম একটি সমাধি, যেটিতে রয়েছেন মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী একজন বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হক, এবং পাশের যে সমাধিটি রয়েছে সেটি বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধি। তারা দুইজনেই মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী যোদ্ধা ছিলেন। মসজিদের ঠিক পূর্ব দিকে লক্ষ্য করলাম বিশিষ্ট ক্যাপ্টেন মহিউদ্দিন ডিগ্রি কলেজ, যে এই কলেজটি ওখান থেকে খুব বেশি দূরে নয়, প্রায় কাছাকাছি। তাই ভাবলাম এখানে যখন এসেছি তখন ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর ডিগ্রি কলেজের ক্যাম্পাসটি দেখে আসি। আমার সাথে আরও আমার কয়েকজন বন্ধু ছিল, তারাও বলল যে চলো যাই একটু ঘুরে আসি কলেজ থেকে। তাই আমি সহ আমার বন্ধুরাও আমার সাথে কলেজের দিকে যাইতে থাকি এবং কলেজের কাছাকাছি গিয়ে দেখি যে কলেজের মেইন গেট বন্ধ রয়েছে। যদিও আজকের দিনটি ছুটির দিন, তাই কলেজটি বন্ধই ছিল, তাই আমরা ভিতরে আর ঢুকতে পারি নাই, গেট থেকে ঘুরে আসতে হয়েছে। যেহেতু কলেজ বন্ধ ছিল তাই আমরা স্বাভাবিকভাবেই ঘুরে চলে আসি এবং এসে পাশের দোকানগুলোতে উঠি।
ষাট টাকা করে দিব মামা, দুইটা দিবেন?
কম নাই, কম।
হ্যাঁ, তানভীর দামাদামি করতেছে। সে একটা কি এগুলোর নাম কি রে?
তানভীর কইছে মামা পঞ্চাশ টাকা করে দিবেন কিনা, মামা কইছে আশি টাকা হইলে দিব না।
ও আচ্ছা মামা,
আমি বলছি, তখন তানভীর করছিল আশি টাকা তো চাইনি, পঞ্চাশ টাকা চাইছি।
তানভীর কিছু বলবে মনে হয় এবার? কিছু বলবে না। আচ্ছা,
তানভীর রাগ করে নিবেই না।
পাশেই আমার বন্ধু রুদ্র দাঁড়িয়ে আছে এবং তার পাশে তানভীর আবার হ্যাটগুলো দেখতেছে, হ্যাটগুলো নেওয়া যায় কি। পরে সে পরেও দেখলো যে আসলে ভালো লাগছে, তবে ও নিবে না আর কি।
আর গরুটা নিয়ে নে।
গরুর নিচে চাকা বেটা, গরুর পা রাখার কি দরকার?
কেনাকাটা হয়েছে?
সামনে ডিস্টার্ব করিও না।
একটু কম করেন আঙ্কেল।
চল্লিশ টাকা কেউ দিবে না, চল্লিশ টাকা কেউ দিবে না। এটা আপনার ষাট সত্তর টাকা বিক্রি করি।
হ্যাঁ।
হ্যাঁ।
অবশেষে বন্ধু তমালও সেই হ্যাটটি পরার লোভ সামলাতে পারলো না। হ্যাটটি পরে বলছে যে আমি এবার পকি সেজেছি, এবার আমাকে একটু ভিডিও করো। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।